আচ্ছা, উঁচু বিল্ডিংয়ে লিফটে ওঠার সময় কখনো কি মনে হয়েছে, ইস, যদি দড়িটা ছিঁড়ে যায়? আসলে এই ভয়টা কিন্তু খুবই কমন। তো চলুন আজ বরং এটাই দেখি যে আধুনিক ইঞ্জিনিয়ারিং কিভাবে নিশ্চিত করে যে এই ভয়টা যেন শুধু ভয়ই থেকে যায়, সত্যি না হয়ে ওঠে। তো চলুন ভয়টা একটু কমানো যাক একটা তথ্য দিয়ে। জানেন কি, শুধু আমেরিকাতেই লিফট বছরে কতবার? 18 বিলিয়ন বার। হ্যাঁ, ঠিকই শুনছেন, 18 বিলিয়ন বার যাত্রীদের সেফলি তাদের ফ্লোরে পৌঁছে দেয়। মানে এই সংখ্যাটাই তো বলে দেয় লিফটের সেফটি রেকর্ডটা আসলে কতটা অসাধারণ। কিন্তু এত সব জানার পরেও লিফটে উঠলে মনে একটা খচখচানি থেকেই যায়, তাই না? এই যে একটা যদি কিছু হয়ে যায় ফিলিংস, এটা কেন হয়? ওয়েল, এর উত্তরটা পেতে হলে আমাদের একটু ইতিহাসের দিকে তাকাতে হবে, একেবারে লিফটের সুরক্ষার শুরুর দিকে। তো সেই শুরুর দিনগুলোতে লিফটের সবচেয়ে বড় আতঙ্ক কি ছিল বলুন তো? একটাই, দড়ি ছিঁড়ে যাওয়া। মানে দড়ি ছিঁড়লেই সোজা নিচে। আর ঠিক এই ভয়ঙ্কর সমস্যাটারই এক যুগান্তকারী সমাধান নিয়ে এসেছিলেন একজন জিনিয়াস ইনভেন্টর। নাম তার এলিশা গ্রেভস ওটিস। এই টাইম লাইনটা একবার দেখুন। এখান থেকেই কিন্তু সেফ লিফটের যুগটা শুরু হলো। 1852 সালে ওটিস তার সেই বিখ্যাত সেফটি ব্রেকটা তো আবিষ্কার করলেন, কিন্তু আসল চমকটা দেখালেন ঠিক তার 2 বছর পর। এমন এক কাণ্ড করেছিলেন তিনি যা দেখে সবার তো চক্ষু চড়ক গাছ। চলুন একটু কল্পনা করা যাক সেই মুহূর্তটা। সালটা 1854, জায়গা নিউ ইয়র্কের ক্রিস্টাল প্যালেস এক্সপোজিশন। হাজার হাজার মানুষের ভিড়, সবাই তাকিয়ে আছে, আর তাদের সবার চোখের সামনে এলিশা ওটিস একটা খোলা প্ল্যাটফর্মে চড়ে মাটি থেকে প্রায় 40 ফুট উঁচুতে উঠে গেলেন। আর ঠিক ওই মুহূর্তে তিনি এমন একটা নির্দেশ দিলেন যা শুনে তো সবার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। তিনি তার সহকারীকে বললেন কুড়াল দিয়ে লিফটটাকে ধরে রাখা একমাত্র দড়িটা কেটে ফেলতে। ভাবুন একবার অবস্থাটা। চারিদিকে তখন পিনপতন নীরবতা। কুড়ালের এক কোপ, দড়ি ছিঁড়ে গেল, আর সাথে সাথেই প্ল্যাটফর্মটা কয়েক ইঞ্চি নেমেই ক্যাচ করে একটা শব্দ করে আটকে গেল। ওটিসির সেফটি ব্রেক কাজ করেছে। ব্যাস, ওই একটা ঘটনাই মানুষের মনের ভয়কে বিশ্বাসে বদলে দিল, আর সেখান থেকেই জন্ম হলো আজকের এই বিশাল এলিভেটর ইন্ডাস্ট্রির। আসলে ওটিসের সেই বেসিক আইডিয়ার উপর ভিত্তি করেই কিন্তু আজকের দিনের সব আধুনিক সেফটি সিস্টেমসগুলো তৈরি। তো এখনকার দিনে মূলত দুই ধরনের লিফট সবচেয়ে বেশি দেখা যায়। চলুন তো এদের মধ্যে পার্থক্যটা একটু চট করে বুঝে নিই। ব্যাপারটা কিন্তু খুবই সহজ। একদিকে আছে ট্র্যাকশন এলিভেটর। এগুলো চলে স্টিলের দড়ি আর একটা কাউন্টার ওয়েটের সাহায্যে, অনেকটা ঢেকির মতো। এগুলো ব্যবহার হয় খুব উঁচু বিল্ডিংয়ে।
আর অন্যদিকে আছে হাইড্রলিক এলিভেটর। এগুলো তরলের চাপে একটা পিস্টনকে ঠেলে তোলে। এগুলো সাধারণত কম উঁচু বিল্ডিংয়ের জন্য। আজকের দিনের লিফটগুলোতে সেফটির জন্য শুধু একটা প্ল্যান এ থাকে না, বরং প্ল্যান বি, সি, এমনকি ডি পর্যন্ত রেডি থাকে। এগুলোকে ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায় বলে রিডান্ডেন্ট সেফটি সিস্টেম। মানে সোজা কথায়, একটা ফেল করলে আরেকটার সাথে সাথে হাল ধরবে। আচ্ছা, চলুন তো কয়েকটা what if scenario ভাবা যাক। ধরুন কোনো কারণে লিফটের গাড়িটা নর্মাল স্পিডের চেয়ে বেশি জোরে নামতে শুরু করল, তখন কি হবে? এই সমস্যার সমাধান হল ওভারস্পিড গভর্নর। একে বলতে পারেন লিফটের একদম নিজস্ব স্পিড পুলিশ। এর একটাই ডিউটি, লিফটের স্পিডের ওপর কড়া নজর রাখা। স্পিড লিমিট ক্রস করলেই ব্যাস, ধরে ফেলবে। দেখুন, কি দারুণ একটা মেকানিক্যাল সিস্টেম এটা! যেই না লিফটের স্পিড একটু বেড়ে যায়, অমনি সেন্ট্রিফিউগাল ফোর্সের কারণে গভর্নরের চাকার ফ্লাইওয়েটগুলো বাইরের দিকে ছিটকে আসে। আর ওগুলো ছিটকে এলেই একটা মেকানিজম গভর্নরের দড়িটাকে খপ করে ধরে ফেলে। আর দড়িটা যেই না থামে, অমনি সেটা লিফটের সেফটি ব্রেকগুলোকে চালু করে দেয়। এই ব্রেকগুলো তখন গাইড রেলকে দুই পাশ থেকে শক্ত করে চেপে ধরে লিফটটাকে থামিয়ে দেয়। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? এই পুরো কাজটার জন্য এক ফোঁটাও বিদ্যুৎ লাগে না। এটা পুরোপুরি একটা মেকানিক্যাল সিস্টেম। আচ্ছা, ট্র্যাকশন লিফটের কথা তো হলো, কিন্তু হাইড্রলিক লিফটের কি হবে? ওগুলোতে তো কোনো দড়ি নেই। তাহলে যদি কোনো কারণে হাইড্রলিক ফ্লুইডের প্রেশার হঠাৎ করে কমে যায়, তখন কি হবে? এই বিশেষ কেসের জন্যেও একটা দারুণ সমাধান আছে। নামটাও বেশ মজার, লাইফ জ্যাকেট। ঠিক ধরেছেন, লাইফ জ্যাকেট। এটা আসলে একটা প্লাঞ্জার গ্রিপার, যা হাইড্রলিক পিস্টনটাকে চারপাশ থেকে জড়িয়ে ধরে রাখে। আর এর কাজ হলো একটাই, যে কোনো ধরনের অস্বাভাবিক পতনের দিকে নজর রাখা।
এই ছবি দুটো দেখলে ব্যাপারটা একদম পানির মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, বাঁদিকের ছবিতে যখন সবকিছু নর্মাল, তখন লাইফ জ্যাকেটের আর্মসগুলো খোলা। কিন্তু ডানদিকের ছবিটার মতো যেই না প্রেশার কমে যায়, সাথে সাথে আর্মসগুলো বন্ধ হয়, পিস্টনটাকে শক্ত করে আঁকড়ে ধরে, আর লিফটটা খুব স্মুথলি, সেফলি থেমে যায়।
ওকে, এবার চলুন একেবারে ওয়ার্স্ট কেস সিনারিওটা ভাবি। ধরুন কোনো এক অবিশ্বাস্য কারণে আগের সবকটা সেফটি সিস্টেম ফেল করল আর লিফটটা সোজা নিচের দিকে পড়ছে। তখন শেষ রক্ষা কি হবে? হ্যাঁ, হবে। এখানেই মাঠে নামে লিফটের একদম শেষ ডিফেন্স লাইন, অয়েল বাফার। এগুলো আসলে লিফট শ্যাফটের একদম নিচে বসানো থাকে। আর এগুলো হলো এক একটা বিশাল ইন্ডাস্ট্রিয়াল শক অ্যাবজর্বার। এদের একটাই কাজ, যদি কোনো লিফট নিচে পড়েও তার সমস্ত গতিশক্তি শুষে নেওয়া, যাতে লিফটটা সজোরে আছড়ে না পড়ে বরং একটা সফট ল্যান্ডিং পায়।
তো এই যে এতগুলো সেফটি সিস্টেমের কথা বললাম, এতগুলো লেয়ারের কথা বললাম, এগুলো কিন্তু এমনি এমনি বসিয়ে দেওয়া হয় না। এর প্রত্যেকটা জিনিস একটা অত্যন্ত ডিটেইলড আর কঠোর নিয়মকানুনের বই মেনে চলে।
আর সেই বইটা হলো ASME A17.1 Safety Code। এটাকে বলা হয় লিফট সেফটির বাইবেল। বইটা কতটা সিরিয়াস সেটা এই সংখ্যাটা দেখলেই বুঝবেন। পাক্কা 531 পাতা। এটা শুধু একটা রুল বুক না, এটা লিফট সেফটির সংবিধান।
আর এই কোডটা একটা লিফটের আদ্যোপান্ত সবকিছু কন্ট্রোল করে। মানে তার ডিজাইন কেমন হবে, কিভাবে তৈরি হবে, কিভাবে চলবে, কিভাবে তার ইন্সপেকশন, টেস্টিং, মেনটেনেন্স হবে, সব কিছু। এক কথায়, সুরক্ষার ব্যাপারে কোনো দিকেই এক চুল ছাড় দেওয়া হয় না।
তাহলে এত কিছু জানার পর মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথাটা কিন্তু খুবই সিম্পল আর অনেকটাই স্বস্তিদায়ক।
ব্যাপারটা হলো, লিফটের সেফটি আসলে কোনো একটা জিনিসের উপর নির্ভর করে না। এটা একটা মাল্টি লেয়ার্ড সিস্টেম, একটা দুর্ভেদ্য জালের মতো, যেখানে অনেকগুলো ফেল সেফ সিস্টেম একসাথে কাজ করে। মানে একটা যদি কোনো কারণে ফেলও করে, পরেরটা, তারপরেরটা সুরক্ষার জন্য সবসময় রেডি। শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যাই। এই যে এতগুলো অদৃশ্য সেফটি সিস্টেম, এই যে সাইলেন্ট গার্ডিয়ানরা, যাদের আমরা কখনো দেখিও না, তাদের নিয়ে ভাবিও না, আচ্ছা, এরা ছাড়া আজকের এই আকাশ ছোঁয়া স্কাইস্ক্রেপারের শহরগুলো কি আদৌ তৈরি করা সম্ভব হতো?
Thanks for watching. Don't forget to like and subscribe to Animated Shikha for more videos.